আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজ আবার আপনাদের সামনে উপস্থিত হলাম কিভাবে আমরা খুব সহজে বাংলার মাধ্যমে মালয়েশিয়ার আঞ্চলিক ভাষা শিখতে পারি সে বিষয় নিয়ে। যে সকল প্রবাসী ভাইরা বাংলাদেশে কর্মরত রয়েছেন অথবা যারা মালয় ভাষার মাধ্যমে কথা বলতে চান এবং বাংলা ভাষার মাধ্যমে শিখতে চান, তাদের জন্য মূলত আজকের এই টিউটোরিয়ালটি। এই টিউটোরিয়ালে দেখানো হয়েছে বেসিক বেসিক মালয় শব্দের ব্যবহার। হয়তোবা এই বিষয়গুলো আপনার জন্য জানা অত্যন্ত প্রয়োজন। তো ভিউয়ার্স, তাহলে দেরি কেন, চলুন না যাই আমাদের আজকের মূল বিষয়ের দিকে। বাংলা, আহ কি সুন্দর, আহ কি সুন্দর এর মালয়টি হবে ওয়াহ চান্তিক নায়া, ওয়াহ চান্তিক নায়া। দেওয়া কাশি অথবা বেরি, কাশি বা বেরি অর্থ হলো দেওয়া। কখনো হয়নি তাক পেরনাহ জাদি, তাক পেরনাহ জাদি অর্থ হলো কখনো হয়নি। কখনো হবে না তাক আকান জাদি, তাক আকান জাদি অর্থ হলো কখনো হবে না। খবর, খবর এর মালয় বাক্যটি হবে খাবার, খবর খাবার। কি খবর? আপা খাবার, আপা খাবার অর্থ হলো কি খবর। সংবাদ বা খবর এটা হবে বেরিতা, বেরিতা অর্থ হলো সংবাদ বা খবর। কাজ এর মালয় শব্দটি হবে কাচা, কাচা। আয়না এটা হবে চেরমিন, চেরমিন অর্থ হলো আয়না। হ্যান্ডসাম কাচাক, কাচাক অর্থ হলো হ্যান্ডসাম। বাদাম বা ডাল এটা হবে কাচাং, কাচাং অর্থ হলো বাদাম বা ডাল।
বিরক্ত করা, এটা হবে কা চাও। কা চাও অর্থ হলো বিরক্ত করা। কখনো কখনো কাদাং কাদাং। কাদাং কাদাং অর্থ হলো কখনো কখনো। পরিমাণ বা মাত্রা, এটা হবে কাডার। কাডার অর্থ হলো পরিমাণ বা মাত্রা। কাফন, এটা হবে কাফান। কাফন, এটা হবে কাফান। কাপড় কাইন। কাইন অর্থ হলো কাপড়। বার এর মালয় শব্দটি হবে কালি। কালি অর্থ হলো বার। বড় বোন, এটা হবে কাকাক। কাকাক অর্থ হলো বড় বোন। কাফের, এটা হবে কাফি। কাফের কাফি। বিয়ে কাউইন। কাউইন শব্দের অর্থ হলো বিয়ে। তুমি এর মালয় শব্দটি হবে কামু। তুমি এর মালয় শব্দটি হবে কামু। বাম এর মালয় শব্দটি হবে কিরি। কিরি অর্থ হলো বাম। ডান কানান। কানান অর্থ হলো ডান। ঘেরা এর মালয় শব্দটি হবে কানডাং। কানডাং অর্থ হলো ঘেরা। কুড়াল এর মালয় শব্দটি হবে কাপাক। কাপাক অর্থ হলো কুড়াল। তুলা এর মালয় শব্দটি হবে কাপাস। কাপাস। চুন এর মালয় শব্দটি হবে কাপড়। চুন এর মালয় শব্দটি হবে কাপড়। জাহাজ এর মালয় শব্দটি হবে কাপাল। জাহাজ এর মালয় শব্দটি হবে কাপাল। মরিচা এটা হবে কারাত। মরিচা এটা হবে কারাত।
ককস্য এর মালয় শব্দটি হবে কাসার। ককস্য এর মালয় শব্দটি হবে কাসার। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের মালয় ভাষার কালেকশন। আশা করব এই সকল বেসিক বেসিক শব্দের মাধ্যমে আপনারা খুব সহজে মালয় ভাষার মূল বিষয়গুলো বলতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।